আসসালামু আলাইকুম। কালিয়া নড়াইল, যে কালিয়া কলেজ এর পেছনেই কাজটা অবস্থিত। তো এই কাজের আমরা এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কাজের অনেকগুলো সমস্যা ছিল, ত্রুটি ছিল। তো আমরা সবগুলো প্রজেক্টেই সরাসরি এসে ভিজিট করি এবং সরাসরি জায়গায় কথা বলি, জায়গায় সলিউশন দেই এবং আমরা কখনোই ড্রয়িংডিজাইন করার পরে ভিজিট করব না এই বিষয়টা কখনোই বলি না এবং সে চিন্তা আমাদের নাই। আমরা যেটুকু জানি যে একটা ডিজাইন করলে সেটা তদারকির দায়িত্ব নিতে হবে, সেটা যে কোনো প্রান্তে হোক, যদি আপনি বাংলাদেশের সব জায়গায় কাজ করেন। ফেমাস বিল্ডিং ডিজাইন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় সারা বাংলাদেশে কাজ করে আসতেছে। সেই লগ্নে আমাদের ফেমাস বিল্ডিংয়ের পরিবারের সবাই অনেক কষ্ট করে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের 500 প্লাস 60টা জেলায় বাংলাদেশে আমরা কাজ ইনশাল্লাহ করেছি। প্রত্যেকটি কাজের আপডেট আমরা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে সচেতনতার জন্য। আমরা সবগুলা সবসময় যেটা বুঝি যে আপনারা সচেতন হলে কাজ ভালো হবে এবং সবাই আপনার মাধ্যমে আরেকজন সচেতন হবে। তো এই কাজটার অনেকগুলো সমস্যা ছিল, রডের স্পেসিং, কলামের স্পেসিং, এক জায়গার কলাম আরেক জায়গায়, এবং একটা কলাম আমরা ভেঙে ফেলছি। এখানে একটা কলাম টোটালি আমরা ভেঙে আবার করা লাগছে, ডিজাইনের বাহিরে, অর্থাৎ ডিজাইনের বাহিরে কাজটা করছিল। তো দেখেন এই যে ভাই আছেন, প্রবাসী ভাই, তো আলিম ভাই আসলে অনেক কষ্ট করেন, কিন্তু তারপরও ওনার ভাগ্য খারাপ, উনি ভালো মিস্ত্রি পায় নাই। এই যে এখানে কাজ চলতেছে, কাজের অনেকগুলো সমস্যা আমরা এর আগে করেছিলাম, সমস্যার সমাধানও করার চেষ্টা করছি, পরে বাকিটা আমরা সময় দিয়েছি, আবার আসছি আবার ফাইনাল চেকিংয়ের জন্য। আপনারা যারা বাড়ি করবেন, বাড়ি করার পূর্বে ভালো ডিজাইনের পাশাপাশি ভালো মিস্ত্রি বা ঠিকাদার খুবই প্রয়োজন। এর পাশাপাশি প্রয়োজন সেটা চেক দেওয়া। অবশ্যই কাজের পূর্বে ইঞ্জিনিয়ারদের চেক দিবেন। আমরা যেটা মনে করি বেজ ঢালাই, বিম ঢালাই, ছাদ ঢালাই, এগুলো আমরা যখন হবে, হওয়ার একদিন আগে ইঞ্জিনিয়ার এসে চেক দিবে, তখন তো কাজটা হয়েই গেল, অর্থাৎ ভুলটা হয়েই গেল। আপনার মিস্ত্রি কাজ না বুঝলে আগে থেকে বুঝবেন। বড় কাজগুলোতে চেষ্টা করবেন ইঞ্জিনিয়ার সাইডে রাখার জন্য, তাহলে আপনার কাজটা সঠিকভাবে হলো কিনা সে বিষয়টা বুঝবেন। এখানে আমরা বিমের বেশ কিছু সমস্যা, আপনারা সবসময় বলি যে বিমের কাভারিং ঠিক রাখা, তারপরে হচ্ছে রডের স্পেসিং ঠিক রাখা, রড কীভাবে হওয়া দরকার। এখানে কাজটা অনেকদিন হওয়ার পরে কারণে এখানে দেখবেন মরিচা ধরে গেছে, পুরো রডের অবস্থা খুবই খারাপ। এখানে সমস্যা ছিল, বৃষ্টির কারণে কাজটা কিছুদিন বন্ধ ছিল। এই কলামটাই মূলত আমরা এর আগে আসছিলাম এবং ডিজাইন মতো না হওয়াতে আমরা এটা ভেঙে ফেলছি। এখানে কাজ একটা ভুল হয়েছে, আমরা এটা সমাধান করতেছি।
সঠিক প্রক্রিয়ায় কাজ না করলে কিন্তু আপনার লস, মিস্ত্রির চেয়ে আপনার লস, আপনার মালামাল ম্যাটেরিয়ালস লস। সে কারণে কাজটা অবশ্যই 100% চেষ্টা করবেন সঠিকভাবে করার জন্য। এই কাজের অনেক সমস্যা, এখানে লেপিং কোথায় দিতে হবে এটা না জানে, ওনারা জানে না, এবং বিমের কাভারিং কি হয় এটা একটা গ্রামের মতো মানে ওনারা মনে করতেছেন। কাজটা যে একটা হাইরিস বিল্ডিং, এটা ওনাদের আসলে জানি না, আল্লাহ ভালো জানে সব এরিয়াতে কি অবস্থা। আমরা দেখি যে এই ডিপার্টমেন্টে এক এক জায়গায় এক এক সমস্যা। তো প্রিভিয়াস আমরা সবসময় বলি যে কাজের ক্ষেত্রে গুণগত মান ঠিক রাখতে হবে এবং যেই কাজটা করবে সেই কাজটা যাতে ওই সঠিক প্রক্রিয়া মেনটেন করি হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।